Shakibkhan এর লাস্ট তিনটা মুভি আমি দেখলাম, আমার ফিল হলো যে হ্যাঁ, আমাদের বাংলাদেশ চেঞ্জ হয়েছে, কিছু একটা হচ্ছে। আমি কখনো Shakibkhan এর মুভি দেখতাম না, যেটা সত্যি কথা, বাট লাস্ট তিনটা মুভি আমি দেখেছি, মনে হয়েছে না এখন দেখা যায়। তো আলহামদুলিল্লাহ আমার সেই সুযোগ হলে তো আমি নিজেকে খুব লাকি মনে করব, কারণ আমাদের দেশে এখন উনিই একমাত্র কিং বলা যায়। আর যেহেতু আমি বললাম যে আমি নিজেই আগে দেখতাম না, এখন তাকে আমি দেখি, ভালো লাগে। সো ডেফিনেটলি এখন যদি সে আমাকে অফার করে, আমার না করার কোনো অপশন নেই। তো যখন আমি বিভিন্ন ক্যাটালগ দেখতাম বা টিভি দেখতাম, তো তখন ওখান থেকেই মানে মনে মনে ভাবতাম যে হ্যাঁ, আমিও এরকম কাজ করব, সবাই আমাকে চিনবে, দেখবে, এই টাইপের একটা ফ্যাসিনেশন আমার ভিতরে থাকতো। তো ওটা থেকেই প্রথমে টুকটাক কাজ করা, দেন যখন পরিচিতিটা বাড়লো তখন থেকে এটা প্রফেশনালি নিয়ে নেওয়া, এটাই। হ্যাঁ, ডেফিনেটলি আপনার কাজের যে কোনো কাজের ক্ষেত্রে আসতে হলে আপনার ইন্সপায়ারেশন যে কারো থেকেই আসতে হবে, নাহলে আপনি কাজ করতে পারবেন না। সো আমি অলওয়েজ আমার আইডল মনে করি মৌ আপুকে। মৌ আপুকে দেখে আমি সবসময় ফিল করতাম যে হ্যাঁ, আমিও ওনার মতো একজন আইডল হতে চাই। জি আলহামদুলিল্লাহ হয়েছি। আপনি আমাদের যে যমুনা ফিউচার পার্ক আছে, ওখানে গেলেই আপনি আমার বিলবোর্ড দেখতে পাবেন, গ্রাউন্ড ফ্লোরে পাবেন, টপ ফ্লোরে পাবেন, বসুন্ধরা সিটিতে পাবেন। আলহামদুলিল্লাহ আমার ড্রিম যেটা ছিল সেটা আমি কমপ্লিট করেছি। এই আনন্দটা আসলে বলে প্রকাশ করার মতো না, কারণ যখন আমার ফ্রেন্ডস ফ্যামিলি বিভিন্ন মলে যায় বা বিভিন্ন জায়গায় যায় বা হচ্ছে বিভিন্ন হাউসে আমার ছবি দেখে, আমাকে ছবি পাঠায়, তখন আসলে এটাই আমার প্রাপ্তি, আমি এটাই চেয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি যেই ড্রিমটা নিয়ে এসেছিলাম এই মুহূর্তে আমি সাকসেস, তবে আরও বেটার কিছু করতে চাই, দেখা যাক, দোয়া করবেন।
যারা
না, আমার ফিল্মের প্রতি ওরকম কোনো অনেক বেশি আগ্রহ নেই, বাট কখনো যদি সেই অপরচুনিটি আসে, বেটার কোনো অপশন মনে হয় যে আমার করার মতো করতে পারবো, দেন করবো। আদারওয়াইজ প্রয়োজন নেই।
বাংলাদেশের পছন্দের
শিল্পী বলতে এখনও ওভাবে পছন্দের কেউ নেই, বলতে পারবো না নাম উল্লেখ করে, তো কখনো অফার পেলে তখন হয়তো বা ভেবে বলতে পারবো যে হ্যাঁ।
বাংলাদেশের
আমি আমার লাইফে এই ফার্স্ট টাইম আমি কখনো Shakibkhan এর মুভি দেখতাম না, যেটা সত্যি কথা, বাট লাস্ট তিনটা মুভি আমি দেখেছি, মনে হয়েছে না এখন দেখা যায়, সো ভালো লেগেছে।
আচ্ছা
আসলে আমরা সবাই বিষয়টা ক্লিয়ার জানি, তারপরেও ক্লিয়ার করে বলতে হচ্ছে যে আমাদের দেশের মেকিংয়ে কিছু প্রবলেম ছিল, বাজেট ইস্যু ছিল, যার কারণে আমরা বেশিরভাগ হিন্দি মুভি বা তামিল মুভিগুলোই দেখি, বাঙালি মুভিগুলো কম দেখি। কেন? Because হচ্ছে আমাদের এখানে আপডেট হয়নি বিষয়গুলো, ড্রেস আপ বলেন, লোকেশন বলেন, হ্যাঁ এডিটিং বলেন, সব কিছু মিলিয়ে না আমাদের এটা কখনো আমি আপডেট দেখিনি। তো এখন যখন Shakibkhan এর লাস্ট তিনটা মুভি আমি দেখলাম, আমার ফিল হলো যে হ্যাঁ, আমাদের বাংলাদেশ চেঞ্জ হয়েছে, কিছু একটা হচ্ছে। দেন মুভি দেখার পর আমার ফিল হলো যে না, এখন আমাদের দেশের মুভি দেখা যায়।
দেখা উচিত।
হ্যাঁ, আমিও বলবো এখন সবার দেখা উচিত, হলে গিয়ে বিশেষ করে, because আপনি মুভি কখনো ফোনে দেখে ফিল করতে পারবেন না যদি হলে না যান। এখন আমার মনে হয় হয়তোবা
যদি কখনো তার সাথে কাজের সুযোগ হাতছাড়া করবেন।
এই মুহূর্তে যদি বলেন তো আলহামদুলিল্লাহ, আমার সেই সুযোগ হলে তো আমি নিজেকে খুব লাকি মনে করব, কারণ আমাদের দেশে এখন উনিই একমাত্র কিং বলা যায়। আর যেহেতু আমি বললাম যে আমি নিজেই আগে দেখতাম না, এখন তাকে আমি দেখি, ভালো লাগে, সো ডেফিনেটলি এখন যদি সে আমাকে অফার করে আমার না করার কোনো অপশন নেই। না না, আজকের আমার এই পোশাকটাও স্পন্সর, because হচ্ছে এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি। এমন না যে আমরা ড্রেস কিনতে পারবো না, এমন না যে আমরা ড্রেস কিনতে চাই না। একটা ব্র্যান্ড আগে থেকেই যখন জানে যে আমরা কোথাও যাব বা আমাদের কোনো প্রোগ্রাম আছে, তারা আগে থেকে আমাকে বুক করে অ্যান্ড তারা চায় যে আমি যেন তাদের ড্রেসেই প্রেজেন্টেশনটা সবাইকে দেই। যেমন এই মুহূর্তে আপনারা যে ইন্টারভিউটা নিচ্ছেন, আপনাদের মাধ্যমে সবাই জানবে যে এটা আসলে কোথাকার ড্রেস বা কে মেক করেছে, এই জিনিসটাই তারা চায়, যার কারণে আমরাও তাদের হেল্প করি, তারাও আমাদের হেল্প করে।
বা স্পেশালিটি কি?
প্রাইসটা আসলে ভাই আমি বলতে পারবো না, কারণ আমাদের তো মেজারমেন্ট নিয়ে ড্রেস মেকিং করে পাঠানো হয়, সো ড্রেসের প্রাইসটা আমাদের জানা হয় না। তো প্রাইসটা জানতে হলে ওদের সাথে যোগাযোগ করতে হবে। এটা একদমই ভুল কথা, সবাই ফ্রি পায় না। যেমন আপনি যখন একটা মোটামুটি ভালো পজিশনে চলে যাবেন, ওই যে বললাম যে ব্র্যান্ডরা আপনাকে খুঁজে নিবে। এখন আপনার এখানে যদি আপনার দশটা মডেল থাকে, আপনি দশটা মডেলকেই কিন্তু স্পন্সর ড্রেসে পাবেন না, because sponsor dress পাওয়ার জন্য ওইখানে একটা প্ল্যাটফর্ম আপনার দরকার। সো আপনি সেই যোগ্যতাটা যখন ওন করে ফেলবেন তখনই আপনি সেটা পাবেন। সবাই কিন্তু এই অপশনটা পাবে না। না, কখনোই না, because আমার পার্টনার আছে, আমার সুগার ড্যাডির প্রয়োজন নাই, কারণ আমার ফ্যামিলি স্টেবল, সেটার কখনোই প্রয়োজন পড়ে না। আর এখানে দুই ধরনের মডেল আছে, যারা আসেই সুগার ড্যাডি পিক করার জন্য, ইভেন লাক্সারিয়াস লাইফ ক্রিয়েট করার জন্য, তাদের মেইন ফোকাস হচ্ছে ওটাই। আর আরেক ধরনের মডেলস আছে যারা আসে কাজের মাধ্যমে নিজেকে প্রেজেন্ট করার জন্য, পরিচিতি বাড়ানোর জন্য, যেন দেখলে বলেন যে না, ওনার কাজ আমি দেখছি, ভালো লাগছে, এতটুকুই হচ্ছে মডেলদের প্রাপ্তি। মডেল।